Hello student, this is Suman Datta. আমি আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য ইতিহাসের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ মার্ক 1। এই মার্ক 1গুলো তোমাদের হ্যান্ড রাইটিং নোট হিসেবে তোমরা পেয়ে যাবে। তো দেখো, এখানকার যে এমসিকিউগুলো আছে, যদি ভিডিওতে প্রায় 5000 ভিউজ আসে, তাহলে আমি এটার পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভব, প্রথম যে চ্যাপ্টারটা আছে তার নাম। প্রশ্ন দেখো, ফ্রেডরিক সরু কে ছিলেন? ফরাসি চিত্রশিল্পী। কে ছিলেন? ফরাসি চিত্রশিল্পী। ফ্রেডরিক সরু ছিলেন ফরাসি চিত্রশিল্পী। ফরাসি বিপ্লব কবে হয়েছিল? ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল 1789 সালে। ফ্রান্সের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা যে ক্লাব গঠন করেন তার নাম কি? Jacobin club. তো এই জ্যাকোবিন ক্লাব কে গঠন করেন? ফ্রান্সের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা। ন্যাশনাল অ্যাসেম্বলি কোন দেশের প্রত্যক্ষ নাগরিকদের অঙ্গ ছিল? ফ্রান্সের। কোন দেশের? ফ্রান্সের। কোন যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়? লাইপজিগের যুদ্ধকে। লাইপজিগের যুদ্ধকে। ফ্রান্সে কবে প্রজাতন্ত্র দিবস প্রতিষ্ঠিত হয়? 1792 খ্রিস্টাব্দে। ফ্রান্সে কবে ভূমিদাস প্রথা বিলুপ্ত হয়? 1789 খ্রিস্টাব্দে। The Dream of World Wide Democratic and Social Republics, the Pact Between Nation কে বলেছে? ঠিক আছে, এটা কার বিখ্যাত ছবি? এটা ফ্রেডরিক সরুর বিখ্যাত ছবি। ঠিক আছে, সরুর বিখ্যাত ছবি। কবে? সময়সীমাটা 1848 সালের। লা পেট্রি, লা পেট্রি অর্থ কি? পিতৃভূমি, পিতৃভূমি। আর লা সাইটোইন কি? নাগরিক। দুটো কী ধরনের শব্দ? ফরাসি শব্দ, মনে রাখবে। কোড নেপোলিয়ন 1804 খ্রিস্টাব্দে সুরবন বিশ্ববিদ্যালয়ে গ্রহণ করেন। ঠিক আছে, তো এই সুরবন বিশ্ববিদ্যালয়ে কবে কোড নেপোলিয়ন গঠন করেন? 1804 খ্রিস্টাব্দে। পূর্বতন ফ্রান্সের প্রতিনিধি সভার নাম কি ছিল? অ্যাসেট জেনারেল। ঠিক আছে, এটা কবে হয়েছিল? 1302 খ্রিস্টাব্দে। আর ওই সময় যে অ্যাসেট জেনারেলের যে এই যে প্রধান যে আসিল তার নাম কি? ফরসিরাজ ফিলিপ the fair. 1789 থেকে 1799 খ্রিস্টাব্দ সময়কালকে ফরাসি বিপ্লবের যুগ বলা হয়। লিবারেলিজম বা উদারবাদ শব্দের অর্থ কি? স্বাধীনতা। কি? স্বাধীনতা।
নেপোলিয়ন কবে ইতালি দখল করেন? 1797 সালে। জুল ভেরাইন ছিল একটি শুল্ক পরিষদ বা কাস্টম ইউনিয়ন। ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন। ঠিক আছে? 1815 খ্রিস্টাব্দে ডিউক মেটারনিক ভিয়েনা কংগ্রেসের সভাপতিত্ব করেন 1815 খ্রিস্টাব্দে। সেম 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন কে কে? ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া আর প্রাশিয়া। ঠিক আছে? ইংল্যান্ড, অস্ট্রিয়া, রাশিয়া ও প্রাশিয়া। আবার 1815 সালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। ফ্রান্সে যখন হাঁচি হয়, তখন গোটা ইউরোপের সর্দি লেগে যায়। কে বলেছেন? Duke Metternich. Duke Metternich. কনস্ট্যান্টিনোপলের চুক্তির মাধ্যমে গ্রিস স্বাধীনতা রাষ্ট্রের মর্যাদা পায়। কবে? 1832 খ্রিস্টাব্দে, শুধুমাত্র এই চুক্তির মাধ্যমে। তারপর Grimm's Fairy Tales, Grimm Brothers, Das Volk একটা সাধারণ মানুষের নাম, এখানে একটা সাধারণ মানুষকে বোঝাচ্ছে। ক্রেডেল অফ সিভিলাইজেশন, গ্রিস সভ্যতার লালন পালনকারী দেশ। ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ মার্ক 1 নিয়ে প্রেজেন্ট হলাম। আশা করি এটা তোমরা ভালো করে পড়বে। এটা তোমাদের আপ টু 2025-এর মাধ্যমিক পরীক্ষায় কাজে দেবে। তো এই খাতাটাকে ভালো করে নোটস করে রাখো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।